বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু বেশ ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে welcome. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি গ্রামে বাস করেও গ্রামের বউ হয়ে আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে ধান সেদ্ধ করি এবং এই ধানগুলো সেদ্ধ করার সময় আমি নিজেকে একদম স্মার্ট রাখতে পারি এবং সব কাজ করতে পারি। কিভাবে ধানটা সেদ্ধ করলে আমার গায়ে কালি ঝুলি পড়বে না এবং খুব সহজে আমি কি ধানটা সেদ্ধ করতে পারবো আর শুকিয়ে নিতে পারবো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে থাকেন, দেখবেন, আমার সাথে থাকলে আপনাদের বেশ ভালোই লাগবে। গ্রামের পরিবেশ, গ্রামের যে কাজকর্ম সেটা দেখলে কিন্তু আপনাদের খুব ভালোই লাগবে। তো আমি প্রথমে যে আমার যে একটা স্টিলের তাওয়া বলে, এখানে অনেকে কড়াই বলে, এই স্টিলের কড়াইটা আমি বানিয়ে নিয়েছি। অনেক বছর হয়েছে, পাঁচ সাত বছর হয়েছে এটাকে বানিয়ে নেওয়া হয়েছে। এটার মধ্যে ধান সিদ্ধ করলে খুব সহজে ধান সিদ্ধ করা যায়। প্রথমে এটার যে তলি আছে, তলা আছে, সেটা কিন্তু ভালোভাবে লেপে দিতে হবে। একটু ছাই দিয়ে আমি এটার তলাটা ভালোভাবে লেপে দিচ্ছি। তো ভাইয়াপুরা আপনারা দেখবেন যে এরকম সহজ পদ্ধতিতে কাজ করলে কিন্তু আপনি স্মার্ট থাকতে পারবেন। গ্রামের মানুষ হয়েছেন তাতে কি হয়েছে, কাজ তো আপনাকে করতেই হবে। কাজ করার পাশাপাশি যদি আপনি একটু একটু বুদ্ধি খাটিয়ে চলেন তাহলে কিন্তু নিজেকে স্মার্ট রাখা যায়, নিজে সব কাজ করা যায়। তো আমি একটু ছাই দিয়ে উপরে ভিতরের উপরের যে অংশটা সেটাকে আমি ভালোভাবে লেপে দিয়েছি। তারপরে যে শুকনো ছাই আছে সেগুলো দিয়ে কিন্তু আমি উপর দিয়ে উপর দিয়ে দিচ্ছি, যাতে করে আমি যখন এটা পরিষ্কার করব তখন খুব সহজেই কিন্তু উঠে যাবে। আর আপনি যদি এভাবে ছাইটা না দিয়ে দেন তাহলে কিন্তু একদম আটকে যাবে, তখন তুলতে কিন্তু খুবই কষ্ট হয়ে যাবে। সুন্দর করে লেপে দেওয়ার পরে এই আলতোভাবে আগলা যে ছাইটা আছে সেটা পাউডার মতো আপনি ছিটে ছিটে দিবেন। এটার মধ্যে থেকে সব শুকিয়ে নিবে, চুষে নিবে। আর আপনি কিন্তু যখন এটা ধুয়ে দিবেন তখন কিন্তু একদম ইজিলিভাবে সব কালি ধুলি উঠে যাবে। তো আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে কিভাবে ধান সেদ্ধ করা যায়। গ্রামে বাস করেছি তাতে কি হয়েছে, গ্রামের কাজ আমাকে করতে হবে। কাজ করার পাশাপাশি আমি কিভাবে নিজেকে স্মার্ট রাখি সেটা আপনাদের সাথে দেখাবো। তো আজকে এটা লেপা হয়ে গেছে। আমি চারটা চারটা করে ইট দিয়ে একটা চুলার মতো বানিয়ে নিয়েছি। সেই চুলার উপরে আমার যে তাওয়াটা সেটা রেখে দিয়েছি। আর এখানে আমি ধানগুলো সুন্দর করে ছেঁকে ছেঁকে নিচ্ছি। কালকে আমি ধানগুলো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে এখন তো শুকনো মৌসুম, সেখান সেজন্য ধানগুলো কিন্তু খুব একটা ভিজে যায় না, সুন্দর করে ভিজাতে হয়। দেখেন এক হাত দিয়ে কাজ করলে একটু দেরি হচ্ছে, আমি দুই হাতে ব্যবহার করে নিচ্ছি। দুই হাত দিয়ে কাজ করলে খুব একটা দেরি হবে না। ধানগুলো আমি সুন্দর করে ঢেলে দিচ্ছি। আর বারবার ওখান থেকে নিয়ে আসছি, পানি দিয়ে ভিজে রাখা হয়েছে বলে একটু একটু পানিও আছে এখানে, এখানে দিয়ে দিচ্ছি। আসলে গ্রামের বাড়িতে ধান সিদ্ধ করা, ধান ভাঙানো, চাউল ঝাড়া এগুলো কিন্তু অনেক পরিশ্রমের কাজ। কিন্তু আমার কাজটা তো আমাকে করতেই হবে। আমার কাজটা কার জন্য রেখে দিব? আসলে এখানে কাজ করার মানুষও পাওয়া যায় না, নিজেদের কাজ নিজেদেরকেই করতে হয়। কি করব, নিজের কাজ নিজে করতে হবে, তা বলে কি আমি একদম এলোমেলো হয়ে থাকবো? তা কিন্তু না। আমি সুন্দর করে এই খুব সহজেই কিন্তু আপনি এই যে তাওয়া বলে যেটা, সেটাকে আপনি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এটার যে এটার জ্বালানি হিসেবে কিন্তু খুব একটা লাকড়ির প্রয়োজন হয় না। আশেপাশে বাড়ির আশেপাশে যে লতা পাতা আছে, ডালপালা, সেগুলো দিয়ে কিন্তু সেগুলো দিয়ে কিন্তু আমরা জাল দিতে পারি। এই তাওয়া বলেন আর কড়াই বলেন, এটার মধ্যে দেখেন আমার ছোট্ট সোনামণি কীরকম দুষ্টামি করছে। এখানে আসছে, পানিটা ভাবছে যে অনেক গরম, আমাকে জিজ্ঞেস করছে হাত দিব, আমি বললাম যে না, দিয়ে দেওয়া যাবে না। তখন একটু হাত দিয়ে দিল, দেখে ঠান্ডা পানি, সে আরও অনেকটা খুশি হয়েছে। তো ভাই আপুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের একটু হলে ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন এই ভিডিওগুলো দেখার জন্য এবং গ্রামের যে ঐতিহ্যবাহী রান্নাবান্না এবং গ্রামের যে কাজ সেগুলো দেখানোর জন্য আমি আপনাদের সাথে থাকব। তো এদিকে দেখেন আমার সব ধানগুলো দেওয়া হয়ে গেছে। এখন নিচে আমি আগুন দিয়ে দিচ্ছি শোলা দিয়ে। আর এই যে লতা পাতা, পাতা দিয়ে কিন্তু আমি জাল দিতে হবে। আমি কিন্তু অনেক আগে পাতাগুলো যে বাড়ির চারদিকে ঝেড়ে পুছে সেই পাতাগুলো সংরক্ষণ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে কিন্তু আজকে আমি ধান সিদ্ধ করব। তো ধানের উপর একটা কম্বল, যদি ছেঁড়া কাঁথা বা কম্বল বা আপনার চট থাকে সেটা কিন্তু দিয়ে দিতে পারেন। আমার কাছে একটা ছিঁড়ে কম্বল ছিল, সেই কম্বলটা একটু পানিতে ভিজিয়ে তারপরে কিন্তু এই ধানের উপর দিয়ে দিয়েছি। আর এখন দুই সাইড থেকে জাল দিতে হবে, দুই সাইড থেকে জাল না দিলে কিন্তু দুই সাইড থেকে দুজনে কিন্তু জাল দিতে হবে, তা না হলে কিন্তু জাল দেওয়া সম্ভব হবে না। মানে এটা কিন্তু পানিগুলো বয়েল হয়ে ভাপ উঠবে, সেই ভাপের মধ্যে কিন্তু ধানগুলো সেদ্ধ হয়ে যাবে। খুব একটা কষ্ট না, এটা একটু সামান্য কাজই। আমরা যারা গ্রামে বাস করি তাদের কিন্তু অনেক কাজ করতে হয়। এটা একটা কাজ, কাজের মধ্যে পড়ে। আপনি যদি একটা কাজকে উৎসাহ নিয়ে করেন তাহলে কাজটাকে কাজ মনে হবে না, আর যদি আপনি একটু কঠিন মনে করেন তাহলে কাজটাকে কাজ মনে হবে। এর তো কাজ করার পরেও আমি কিন্তু আমার একটা ওষুধের ফার্মেসি আছে, আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার, আমি একজন সাবেক মেম্বার, আর আমি কিন্তু সব ধরনের কাজই করতে পারি, পিঠা চিঠা সব কিছু করতে পারি। আসলে এটা যার যার একটা টেকনিক, যে যেভাবে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবেই। আমরা গ্রামে থাকি বলেই যে কোনো কিছু পারবো না তা কিন্তু না, সবাই কম আর বেশি সব কিছুই পারে। আর এভাবে সুন্দর কাজ করে নিলে কিন্তু নিজেকে স্মার্ট থাকতে পারবেন। আমি কিন্তু যে ইউটিউবে চ্যানেল চালাই সেটা কিন্তু আমার সেটা কিন্তু ভিডিওটা আমি কি রেডি করি, আমি সব ভয়েস দিই, আমি এডিটিং করি, সব কিছু কিন্তু আমাকে করতে হয়। আসলে কাজের ফাঁকে ফাঁকে এটা করে নিই, এটা আমার শখ শৌখিনতা, সেজন্য। আসলে কাজ তো থাকবেই, কাজের ফাঁকে ফাঁকে যদি নিজেকে স্মার্ট রাখতে হয়, নিজেকে স্বাবলম্বী করতে হয়, তাহলে কিন্তু নিজের কাজগুলো করে নিতে হবে। এদিকে কথা বলতে বলতে দেখেন আমার ধানটা সেদ্ধ হয়ে গেছে। উপরে যে কম্বলটা দিয়েছিলাম সেটা অনেক গরম উত্তাপ, সেজন্য কিন্তু ওটাকে একটা বাঁশের লাঠি দিয়ে সরে নেওয়া হলো। আর এদিকে আমি ধানগুলো সব নামিয়ে নিচ্ছি।
এভাবে কিন্তু সুন্দর করে ধানগুলো সিদ্ধ করা যায় খুব সহজে। গ্রামের বাড়ির কাজগুলো অনেক কঠিন। যারা শহরে থাকেন তারা হয়তো দেখে ভাববেন যে গ্রামে অনেক আনন্দ, আসলেও তা নয়। গ্রামেরও অনেক কাজ থাকে, সে কাজগুলো শহরের তুলনায় অনেক বেশি। আমাদের যে বাহিরের কাজগুলো সবচেয়ে বেশি থাকে ঘরের চেয়ে। এদিকে দেখেন আমি এত উত্তাপ ধানগুলো সবগুলো নামিয়ে নিচ্ছি। একটু খেয়াল রাখে রেখে নামাতে হবে যাতে পায়ের উপর না পড়ে, একটু সাবধানে নামাতে হবে। আর এই ধানগুলো যখন নামানো শেষ হয়ে যাবে, দেখেন কত উত্তাপ হয়েছে, নামানো শেষ হয়ে যাবে, তখন কিন্তু এই ধানগুলোকে এই যে সারপাট বলে এটা দিয়ে কিন্তু ছড়িয়ে দিতে হবে। আমি সুন্দর করে এটা ছড়িয়ে দিচ্ছি। উত্তাপটা যখন শেষ হবে, একটু ঠান্ডা হয়ে আসবে, তখন কিন্তু বাহির বাড়িতে আমি একটা নেট বিছিয়ে নিয়েছি। এই নেটের মধ্যে আমি কিন্তু নেট মানে জাল, জালের মতন এটা দিয়ে কিন্তু আমরা একটা বড় একটা নেট বানিয়ে নিয়েছি। সেই নেটের মধ্যে কিন্তু এই ধানগুলো শুকা দিতে হবে। আসলেও যারা আমরা অনেক কাজ করি গ্রামের মানুষ, তাদের কিন্তু এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমি আগে শহরে মেয়ে ছিলাম, শহরে বাস করতাম। গ্রামে যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমার এই কাজগুলো এতটা জুলুম মনে হয়েছিল, এতটা আসলে এখন নিজেকে ভেবে নিয়েছি যে আমার কাজগুলো আমাকে করতে হবে, কারণ আমার কোনো Helping hand নাই। নিজের কাজ নিজে করে খেতে হয়। নিজের কাজ নিজে করার পাশাপাশি কিন্তু আমি একটা হোমিওপ্যাথিক ডাক্তার, আমি এলোপ্যাথিক ওষুধের ফার্মেসি আছে, আমি সাবেক মেম্বার, আমার একটা প্রতিবন্ধী স্কুল আছে। সব কিছু কিন্তু সময়ের ব্যবধানে সব কিছু আস্তে আস্তে আমি মেনটেন করতে পারি। তার মধ্যে আমার ছোট্ট একটা বাবু আছে, তাকেও কিন্তু আমাকে সামলাতে হয়। তো ভাইয়া আপুরা আপনারা দেখেছেন গ্রামে অনেক ধান শুকা দিয়েছি। এদিকে ধান শুকা দিয়ে ধানগুলো টেনে টেনে দিতে হচ্ছে, কারণ একদিকে ছায়া পড়ে যাচ্ছে, আরেকদিকে রোদ আসছে। যখন রোদ আসে রোদের ওইদিকে কিন্তু আমার ধানগুলো টেনে টেনে নিয়ে দিতে হয়। তো ভাইয়াপুরা আপনারা যদি গ্রামের দৃশ্য এবং চ্যানেলটা খুব ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা নতুন বন্ধুরা আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর যে যে ভাইয়াপুরা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা গ্রামের দৃশ্যগুলো দেখেন, ভালো লাগবে। আর যারা যারা আছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা ছোট্ট লাইকই পারে আমার ছোট্ট চ্যানেলটাকে আরও দশজন ভাইয়ার আপুর কাছে পৌঁছে দিতে। তো ধানগুলো আমি আস্তে আস্তে সব সরিয়ে রোদের দিকে নিয়ে নিয়েছি আর ধানগুলো আমি নেড়ে দিচ্ছি। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করে, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।